আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, আর আজকের ভিডিওটা কেউ ভুলেও স্কিপ করবেন না। এটা আজকের ভিডিওটা মানে স্কিপ করা মানে আপনাদের নিজের পায়ে নিজে কুড়াল মারা। কারণ হচ্ছে দেখেন, আপনার কত পরিচিত মানুষ আপনার সাথে কিভাবে scam করতেছে। দেখেন, আমরা প্রতিনিয়ত যাদের ভিডিও দেখি তারাই কিন্তু আপনাদের সাথে scam করতেছে। তো আজকে এমন একটা লোকের কথা বলবো, এমন একটা চ্যানেলের কথা বলবো, মানে আপনারা অনেকে কিন্তু তার ভিডিও দেখে কাজ করেন, তার চ্যানেলে জয়েন করে কাজ করেন। তো আজকের এই দিনের পর থেকে আপনারা যদি মানে ওনার চ্যানেলে কাজ করেন তাহলে আপনারা কিন্তু পরবর্তীতে scam হবেন, এটা hundred percent sure sure sure. কারণ আমি কিছুক্ষণ আগে মানে স্ক্যামের শিকার হয়েছি, ঠিক আছে? তো মানে এটা scam মানে আসলে কি, স্ক্যামের শিকার আমরা কেন হই? একজন আরেকজনকে বিশ্বাস করি, মানে আমি সরল মনে তাকে বিশ্বাস করছি আর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা scam করছে। দেখেন আজকে এমন একটা মানে কি বলবো, এমন একটা ইউটিউবারের সাথে পরিচয় করে দিব, মানে অনেক বড় একটা ইউটিউবার, আপনারা সচরাচর মানে অনেকেই আছেন তার তার ভিডিওটা অনেকেই মানে কম বেশি দেখে থাকেন, তার চ্যানেলে কাজ করেন, ঠিক আছে? তো তার মুখোশটা আজকে খোলার জন্য আমি মানে কিন্তু প্রুফ ছাড়া কথা বলি না, সে যে আমার সাথে scam করছে, ঠিক আছে, সেটা এখন আমি আপনাদেরকে লাইভে দেখাতে যাচ্ছি। এখন আমি তার চ্যানেলে ঢুকবো, সে আমাকে কিভাবে scam করছে আমি সেই প্রুফটা আমি আপনাকে লাইভে দেখাবো, চলেন। আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও নতুন বন্ধু আছেন তো তাদেরকে রিকোয়েস্ট করব, যদিও আমার চ্যানেলটা ছোটো, তো এখানে আপনি সকল ধরনের মানে অফারগুলো এখানে পেয়ে যাবেন খুব সহজে। অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখন আর কথা বাড়াবো না, এখন আমি চলে যাচ্ছি সরাসরি চোরের চ্যানেলে, ঠিক আছে? চলেন, let's go. তো এই চ্যানেল, এখন যে চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কাঙ্ক্ষিত শান্তি সবুজ, মানে এই টেলিগ্রাম চ্যানেলের নাম দিছে সবুজ আন অফিসিয়াল, ঠিক আছে? তো এই চ্যানেলের মানে যে মানে যিনি ইউটিউবার আছে, ঠিক আছে, ইনি কিছুক্ষণ আগে কিন্তু আমার সাথে scam করছে। এই যে দেখেন, এখানে কিন্তু সে আমার কাঙ্ক্ষিত মেসেজটা এই মাত্র ডিলিট করলো, হয়তো কিছুক্ষণ আগে একটা এখানে মানে কিছু একটা দেখতে পাচ্ছেন, যাই হোক সেটা কিন্তু নাই, এখন চলে গেছে, ঠিক আছে? মানে সে এগুলা এখন এখান থেকে ডিলিট করতেছে। আমি কথা বলবো না, প্রুফ প্রুফ দিব আমি আপনাদেরকে ডিরেক্ট, ঠিক আছে? এই যে দেখেন, আমি যে টেলিগ্রাম চ্যানেল আছি এটা দিয়ে যদি ওর মানে কোনো পোস্টের কমেন্ট বক্সে ক্লিক করি, এই যে দেখেন আমাকে ই করে দিছে আর কি, মানে ব্লক করে দিছে হয়তো বা, ঠিক আছে? কিন্তু সে কিন্তু আমাকে ব্লক করছে এই টেলিগ্রামটা। এই যে কোন টেলিগ্রাম, মানে এখন যে টেলিগ্রামটা আমি তাকে মানে কমেন্ট করছিলাম, চলেন মানে বিস্তারিত একদম লাইভে দেখাইতেছি, ঠিক আছে? সে আমার সাথে কীভাবে স্ক্যামটা করলো সেটা আমি এখন বুঝাই দিই আপনাদেরকে, চলেন। এই যে দেখেন এখানে যে আমার টেলিগ্রাম বটে যে টেলিগ্রাম তিনটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা মানে এই টেলিগ্রাম দিয়ে ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, আর এই আমার এই আইডিটা কিন্তু এখন বর্তমানে সে ব্লক করে দিয়েছে, ঠিক আছে? এখন আমরা অন্য একটা টেলিগ্রাম দিয়ে ঢুকবো। এই যে দেখেন আমার টেলিগ্রামের ফোন নাম্বার আর হচ্ছে এই যে টেলিগ্রাম নেম, ঠিক আছে? নেমটা মনে রাখেন। আর আপনাদেরকে মানে বিশ্বাস করানোর জন্য এখন আমি আমার টেলিগ্রামের ইউজার নেমটা সহ দেখাই। এই যে আমি যদি এখন মানে এই যে আচ্ছা কালারটা চেঞ্জ করি একটু, তাহলে আপনারা মার্ক আর কি বুঝতে পারবেন ভালোভাবে। রেড মার্কটা লাল করে দিই, ঠিক আছে? এই যে এখন হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এখন কিভাবে সে আমার সাথে scam করলো সেটা আমি দেখাইতেছি। এখান থেকে আমি যদি আমার সেটিংসে ক্লিক করি, এখানে সেটিংসে ক্লিক করলে কিন্তু এখানে আমার ইউজার নেমটা শো করতেছে। এই যে ভালোভাবে লক্ষ্য করবেন, এই ইউজার নেমটাকে কিন্তু বর্তমানে সে আমাকে ব্লক করে দিছে। কেন ব্লক করছে সেটাও দেখাচ্ছি, চলেন।
এখন মানে সে যেহেতু আমাকে ব্লক করে দিছে, এই টেলিগ্রাম চ্যানেল দিয়ে কিন্তু মানে তার চ্যানেল আমি ঢুকতে পারতেছি না। এখন অন্য কোনো একটা টেলিগ্রাম দিয়ে আমি ঢুকে দেখাচ্ছি। আপনারা কিন্তু আমার ইউজার নেমটা দেখছেন, ইউজার নেমটা হয়তো আপনাদের মনে আছে, আপনারা জাস্ট মিলিয়ে নেবেন। চলেন, এই যে দেখেন কত বড় চোর, ঠিক আছে? মানে সে এখানে এই সমস্ত কিছু প্রুফ মানে ডিলিট করে ফেলছে। ওই যে আমি যে কিছুক্ষণ আগে যে টেলিগ্রামটা মানে দেখাইলাম আপনাদেরকে, আমার আরেকটা টেলিগ্রাম, এটা কিন্তু এখন আমি টেলিগ্রাম দিয়ে ঢুকছি, ঠিক আছে? ওটা তো আমার ব্লক করে দিছে, ওটা দিয়ে আমি তো ঢুকতে পারতেছি না, কিন্তু এখন তো আমি এটা দিয়ে ঢুকছি, সে তো আর বুঝতে পারতেছে না। এখন আমি আপনাদেরকে ভয়েসটা শোনাই, দেখেন কি বলছে। এখন দেখেন ওই যে এখানে ভয়েসটা দিছে, কাকে মেনশন করে দিছে? কোনো লোক আছে এখানে? কোনো লোক নাই, ঠিক আছে? মানে সে আমার আগে অল টেলিগ্রাম ইউজার নেমটা ডিলিট করে দিছে। এই যে দেখেন, তাকে আমি একটা ওয়ালেট ব্যাকআপ প্রেস দিয়েছিলাম, বলছিলাম যে ভাই আমার একটা ডলার আটকাইছে, আমি কাজটা পারতেছি না, আমি একটা ছোটোখাটো ইউটিউবার, আমাকে একটু হেল্প করেন। আমি জানি উনি একটা বড় ইউটিউবার, আমাকে হেল্প করতে পারবে, ঠিক আছে? তো দেখেন এখানে কোনো নামের কোনো মেনশন নাই, এটা হচ্ছে এক নম্বর প্রুফ, ঠিক আছে? ওই বয়সটা দিছে, দেখেন কি বলছে, আমি ব্যাকআপ দিতে চাইছি, সে ব্যাকআপ দিতে বলছে।
যদি ওয়ালেটের ব্যাকআপ কি থাকে তাহলে ব্যাকআপ কি দেন ওই ইয়েতে, এখানে ব্যাকআপ কি দেন, আর না হলে আপনাকে আমি একটু পরে সব কিছু বলতেছি কেমনে কি করবেন একটু।
তো যাই হোক, ইউটিউব চ্যানেলে মানে বেশিক্ষণ যদি আমি রেকর্ডটা প্লে করি, ঠিক আছে, আমার ইউটিউব চ্যানেলে মানে আর কি রিপোর্ট আসতে পারে। যাই হোক, আমি মানে ওর বয়সটা যে পরিচিত কেমন, এটা আমি আপনাদেরকে প্রুফ দেখালাম। এখন আরও অনেক কিছু প্রুফ দেখার আছে আপনাদের, ঠিক আছে? আপনারা এই যে বড় বড় অ্যাডমিন কাজ দেয়, মানে এরা কি বলবো, মানে মানে ও এমন একটা হ্যাকার ভাই, আপনার মানে টেলিগ্রাম দিয়ে যদি কোনো আইডি খোলা থাকে, ঠিক আছে, আপনার মানে আপনার টেলিগ্রাম দিয়ে যদি কোনো মানে মাইনিং প্রজেক্টে কাজ করেন, ওই টেলিগ্রাম ইউজার নেম যদি সে দেখে নেয়, ঠিক আছে, আপনাকে সেকেন্ডেই হ্যাক করতে পারবে। কারণ এরা কিন্তু <clears throat> মানে কাজ করতে করতে এত বড় হয়েছে, scam করতে করতে কিন্তু এত বড় হয়েছে, ঠিক আছে? তো সাবধান, মানে আপনারা যে সমস্ত টেলিগ্রাম দিয়ে মাইনিং অ্যাক্টিভ করে রাখছেন, সেই সমস্ত টেলিগ্রাম দিয়ে মানে এই যে এই স্ক্যামের চ্যানেলে ঢুকে কোনো সময় ওনাকে হেল্প চাইবেন না, বা ওনার কাছে কোনো মানে কোনো কিছু মানে যদি চান, আর সে সে কিন্তু চেক করে দেখবে, ঠিক আছে, আপনার এই টেলিগ্রাম ইউজার নেম দিয়ে কোনো কিছু, এটাও সম্ভব ভাই, ইউজার নেম দিয়েও হ্যাক হয়, ঠিক আছে? যারা হ্যাকিং জানে ওরা সব কিছুই করতে পারে, এটাই বাস্তবতা। এখন আসেন আরও স্ক্রিনশটে আমি রাখছি, কিছুক্ষণ আগে যে সে আমার সাথে scam করছে, সে সেটার প্রুফগুলো দেখাই। এখন দেখেন আমি যখন ভিডিও বানাচ্ছি, এখন সময় হচ্ছে এগারোটা আটচল্লিশ, একদম পানির মতন সোজা সে আমার সাথে scam করে দিল, এত বড় একটা চ্যানেলের মালিক হয়ে, ঠিক আছে? এখন আসেন আমি মানে স্ক্রিনশট রাখছি, স্ক্রিনশটের মাধ্যমে আমি আপনাদেরকে প্রুফগুলো দিচ্ছি। আর তার সাথে তার যে একটা ইউটিউব চ্যানেল আছে, তার কিন্তু আপনারা যারা ওর চ্যানেলে কাজ করেন, মানে অনেক ইউজার আছেন এরকম, ঠিক আছে? ওর কিন্তু কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে একটা ইউটিউব চ্যানেল ব্যান করা হয়েছে, ঠিক আছে? এখন কিন্তু নতুন একটা ইউটিউব চ্যানেল চালায়, সেই চ্যানেলটার সাথেও আমি পরিচয় করে দিব, আপনারা মানে ওই চ্যানেলটা থেকে দূরে থাকবেন, ঠিক আছে? আপনারা যদি ওনার চ্যানেলে কাজ করেন বা ওনার টেলিগ্রামে ঢুকে হেল্প টেল্প চান, আপনি কিন্তু স্ক্যামের শিকার হবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এই যে এখনই কিন্তু আপনারা সব কিছু অটোমেটিকলি বুঝে যাবেন, ঠিক আছে? মানে আমি যে কোনো একটা ওয়ালেটে আমার যে কোনো একটা ওয়ালেটে আমার ডলার আটকাইছিল, তার কাছে আমি হেল্প চাইছিলাম। আমি বলছিলাম যে ভাই এই কাজটা আমি করতে পারতেছি না, আপনি আমার ব্যাকআপ পেজটা নিয়ে এই কাজটা করে দেন। এই যে একটু আগে ব্যাকআপ পেজ কিন্তু সে নিজের মুখে দিতে বলছে, আর এই যে সে তার একটা আইডি দিছে, দেখছেন এই আইডিটা দিছে, এই আইডির ভিতরে তাকে আমাকে নক দিতে বলছে। আমি তারে এই আইডির ভিতরে সমস্ত কিছু ব্যাকআপ পেজ দিছিলাম, ঠিক আছে? সেটার স্ক্রিনশট আছে, আমি আমি দেখাচ্ছি এখন, স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি, চলেন। ফার্স্টে কিন্তু আমি একটা আমার টেলিগ্রামে ইউজার নেম দেখাইছিলাম, ঠিক আছে, টেলিগ্রাম শুরুতেই। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্ক্রিনশট, ওই যে সবুজ আর্নিং চ্যানেলের, ঠিক আছে, ওই অ্যাডমিন চুরের। এখন দেখেন এই যে ওই যে দেখেন এই যে B B I K K K A K I, মানে ফার্স্টে কিন্তু এই টেলিগ্রাম আইডিটা দেখেছিলাম, এটাতে আমি তার সাথে চ্যাট করছিলাম, ঠিক আছে। আরও বেশ কিছু স্ক্রিনশট আছে, আমি দেখাচ্ছি। আপনারা কিন্তু নিজের মুখে শুনলেন, সে কিন্তু তার গ্রুপে নিজেই ভয়েস দিছে। সে ভাবছিল আমি তার কোনো প্রুফে রাখি নাই, কিন্তু সে আর কত চালাক, আমি মানুষ ছোটো হতে পারি, আমি সমস্ত কাজের প্রুফ রেখে দিই, ঠিক আছে। প্রুফ ছাড়া কিন্তু আমি কথা বলি না, ঠিক আছে। যেটার প্রুফ আমি কিছুক্ষণ আগে তার ভয়েস কিন্তু মানে আপনাদেরকে আমি শোনাইছি, লাইভে কিন্তু শোনাইছি, ঠিক আছে। এখন দেখেন, আচ্ছা আমার যে ওয়ালেটে মানে ডলারটা আটকাইছিল সেই ওয়ালেটের ব্যাকআপ পেজটা যে সে আমাকে ভয়েস দিয়ে দিতে বলছিল, আমি যখন তাকে দিতে যাচ্ছি, এই যে তার আইডি, তার সাথে আমার এখানে কন্ট্যাক্ট হয়েছিল, এই যে দেখেন ব্যাকআপ পেজটা কিন্তু আমি তাকে সেন্ড করছি, ঠিক আছে। ব্যাকআপ পেজের সাথে আরও কয়েকটা স্ক্রিনশট শেয়ার করছি, এই যে সেই কাঙ্ক্ষিত ব্যাকআপ পেজটা, ঠিক আছে। এখানে কিন্তু কয়েকটা স্ক্রিনশট তাকে একবারে মানে দিছি বিশ্বাস করে, সে পার্সোনাল একটা আইডি দিছে আমাকে, ঠিক আছে। দেখতেই পারতেছেন, মানে একদম পার্সোনালি একটা আইডি দিছে, ঠিক আছে। মানে সে ভাবছে হয়তো বা তাকে আমি ধরতে পারবো না, চিনতে পারবো না, কিন্তু এখন মানে মানে কি বলবো, আমি তো নিজে চিনতে পারছি পারছি। এখন আমাদের মানে Airdrop সেক্টরে যারা কষ্ট করে আর্নিং করে, আমি চাই না তাদের কোনো আর্থিক মানে ক্ষতি হোক, কারণ আমরা যারা Airdrop সেক্টরে কাজ করি আমাদের আর্নিংটা খুবই কষ্টের হয়, ঠিক আছে। কারণ সে আমার ওয়ালেটের ব্যাকআপ প্রেস মেরে খাইছে, ওইখানে আমার হয়তো বা মানে বিশ তিরিশ ডলার ছিল, ঠিক আছে, তিন চার হাজার টাকায় হয়তো বা খাইছে, সে খেয়ে বড় লোক হয়, কোনো প্রবলেম নাই। কিন্তু আপনারা যেন পরবর্তীতে এর হাতে scam না হন, তার জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিন্তু অ্যালার্ট করতেছি। তার চ্যানেলটার সাথেও চলেন, আমি আপনাদেরকে এখন পরিচয় করাই দিব। এই যে আমি কিন্তু এখন লাইভে চলে আসলাম তার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। এটাই কিন্তু সবুজ আন অফিসিয়াল, সে কি বলে তার চ্যানেলের নাম হচ্ছে শান্তি সবুজ অফিসিয়াল টাচ, ঠিক আছে। আর আপনারা মানে Airdrop সেক্টরে যারা কাজ করেন, বেশ কিছুদিন আগে কিন্তু তার আরেকটা ইউটিউব চ্যানেল মানে ব্যান করা হয়েছে, হয়তো বা এই স্ক্যামের কারণেই, ঠিক আছে। এটা কিন্তু মানে তার অনেক আগের একটা ইউটিউব চ্যানেল ছিল, সেই চ্যানেলটা কিন্তু সে আবার মানে আগের চ্যানেলটা ব্যান হওয়ার কারণে সে মানে বেশ প্রায় আর কি হবে তো মনে হয় দশ পনেরো দিন থেকে এই চ্যানেলটা মানে এই চ্যানেলটা হয়তো আগে ইউজ করতো, মাঝখানে অনেকদিন বন্ধ রাখছিল, ঠিক আছে। তো মানে ওর যে ভাইরাল যে চ্যানেলটা ছিল সেটা ব্যান হওয়ার কারণে তার মানে এটা পরিত্যক্ত চ্যানেল ছিল, ঠিক আছে। এই পরিত্যক্ত চ্যানেলটা সে আবার রানিং করছে। সে এই মানে এই ইউটিউবে এই ভিডিও দিয়ে দিয়ে সাধারণ ইউজার যারা আছে তাদেরকে কাজের কৌশল কলা কৌশল দেখিয়ে মানে হেল্পের নাম করে তাদের সাথে সুন্দরভাবে scam করে দেয়, ঠিক আছে। আপনারা অবশ্যই ইনার চ্যানেল থেকে একশো গজ দূরে থাকবেন, ঠিক আছে। আর নেক্সট ডে আবারও দেখা হবে আপনাদের সাথে আর্নিং রিলেটেড কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।